গুড মর্নিং বন্ধুরা, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো সকাল সকাল একটা ফ্রেশ ফ্রেশ ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তো কালকে ব্লগটাকে এন্ড করতে ভুলে গেছি, কারণ এত জার্নি করে এসেছি আর সবার সঙ্গে গল্পগুজব করতে করতে ব্লগটা আর এন্ড করা হয়নি। তো যাই হোক, চলো, আজকে হচ্ছে রবিবার, তো 24 তারিখ, 24শে আগস্ট। তো আজকের দিনটা কিভাবে কাটছে, কি করছি না করছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে, আর আশা করি তোমরা সুস্থ আছো, ভালো আছো। তো চলো ব্লগটা স্টার্ট করি। তো বন্ধুরা, যেমনটা তোমরা জানো যে বাড়িতে এসেছি, প্রথম কথা হচ্ছে কালকে আমার শ্বশুরমশাইয়ের বাৎসরিক কাজ ছিল, তো তারই সঙ্গে সঙ্গে আমাদের যে ঘরটা আছে, গ্রামের ঘরটা, সেটা যা অবস্থা এখন সেখানে বসবাস করা খুবই মুশকিল হয়ে যাচ্ছে। তাই সবাই মিলে ঠিক হয়েছে বাড়িঘর ভাঙা হবে আর নতুন করে বাড়ি তৈরি হবে। তো সেই কারণেই কিছু আলাপ আলোচনার জন্যই আমরা বাড়িতে এসছি। আর চলো, এখন তো হোটেলের রুমেই রয়েছি, যেহেতু থাকার অসুবিধে হচ্ছে, তো নিজেদের জায়গাতেই আমাদের এখন অন্য জায়গায় হোটেলে থাকতে হচ্ছে। তো কিছু করার নেই, ওগুলো অ্যাডজাস্ট তো করতেই হবে। তো একটু পরে ব্রেকফাস্ট করে নিয়ে যাব আমরা বাড়িতে, আর বাড়িতেই সারাক্ষণ থাকবো। তো চলো, সেখানকার ভিডিও, সেখানকার ব্লগ তোমাদের আসবে এখন দুদিন ধরে, তো সঙ্গে থাকো।
ছিঁড়তে পারছি না, কষ্ট হচ্ছে।
গিয়ে পেটাই পরোটা আর ঘুগনি, এই যে স্বর্ণালীর আর এই যে আমার, নিয়ে বসে পড়েছি। টিফিনটা করব, করে ওই বাড়ি যাব। চলো ব্রেকফাস্ট স্টার্ট করো।
তো আমরা এই হোটেলটাতেই আছি, খুব ভালো ব্যবস্থা, ঘরগুলোও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর, তেমনি রেস্ট রুমও আছে এখানে ভালো। তো এখানেই আমরা রয়েছি এই 4টে দিন।
এই পরের বার আসবে যখন, এটা আর এরম থাকবে না।
সব থাকবে বাবা, এত তাড়া করেছে।
যা যা, এ হাওয়া আসছে মানা, হাওয়াতে ওরম হচ্ছে। রাজা এখানে কি একটা তৈরি করছে আমরা দেখছি। কারেন্ট নেই কখন থেকে। আজকের মেনু কি? শাক চচ্চড়ি আর কি?
ডিমের ঝোল, কারি।
ডিমের ঝোল, কারি,
আর রাত্রে সয়াবিনের তরকারি।
ব্যাস, আমার ফেভারিট।
আমাদের বাচ্চা পার্টি খেতে বসেছে। এ বাচ্চা পার্টি, হল্লা করিস না। বাচ্চা পার্টি হল্লা করছে দেখ, চারটে বাচ্চা বসে গেছে।
কারি হেনে ডিম ঝোল মুখে লাগবে না, আগে ডিম ঝোল দিকে খা।
ও রাজা, তুই আগে ডিম ঝোলটা খা, তারপর কারি খাবি।
ওই দে তাহলে চামচটা।
ডিম ঝোল পরে খাবি? মুড়ি দিয়ে ভাগ। এ বাবা, এ ডিম ঝোল মুড়ি দিয়ে খাবে সন্ধেবেলা। আচ্ছা দিয়ে দে তাকে, যা খাচ্ছে। হ্যাঁ মা বসে পড়ো তুমিও।
হুম, কাঁচা লঙ্কা দেবে তোর মা।
ওরম লঙ্কা লাগে।
কামড়াচ্ছে রে, কাঁকড়।
তোর কারি বেশি সুন্দর হয়েছে।
হুম,
তুই কারি একটু মুখে খেয়ে নিয়েছো মানে ডিম ঝোল।
একটু লাগে।
এটা মাখো মাখো করা হয়েছে, তাই তো?
হ্যাঁ,
ভালো ভালো।
ডিম ঝোল হয়েছে না?
কিচ্ছু জানে না। ওই দেখো চাঙ্কি, সরে আসো।
হ্যাঁ মাছ ধরলো তো, খপ করে ধরলো, পুরো বসে থাকে উত পেতে। তো এখন বিকেল হয়ে গেছে আর আমরা রেডি হয়ে গেছি। আমি একদম রেডি হয়ে গেছি। আর এই যে স্বর্ণালী রেডি হচ্ছে, বিপি আর উত্তমও রেডি হচ্ছে। তো চলো যাওয়া যাক, সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি, কি করছি। স্বর্ণালী রেডি, কালো কালো উঠছে আমার ক্যামেরার ইয়ে। হ্যাঁ উত্তম রেডি হয়েছে, হ্যাঁ উত্তম রেডি, এই যে বিপি রেডি। আমরা এসে মাছ ধরেছিলাম এই বিলটাতে, এই বিল না খালটাতে, দীঘার মন্দির
বাঁদিকে তাকা বাবু, মন্দির, ওই যে জগন্নাথ দেবের মন্দির
হ্যালো,
সামনের দিকে।
দেখতে পাচ্ছিস না?
অফিসে যেতে পারছে না, সে সাহায্য করবে, তার মানে কতটুকু গুরুত্ব বুঝেছেন?
কোথায় চলে যাচ্ছে? এদিকে আসার নাম করে।
এখানে আসতে হবে।
হুম। এই যো, এই যো।
এবার এদিকে।
চলো।
গন্ধ, এই যে পচা বাজে গন্ধ।
ডাস্টবিন গাড়ি তো সব।
হুম।
তো গাড়ি।
দাঁড়াও, আমি
এটা
রাজা গজা আর ঠাম্মি খেতে বসেছে। ও রাজা, রাজা গজা আর ঠাম্মি খেতে বসেছে। বাচ্চা ছেলেগুলো আগে খেয়ে নিচ্ছে।
তাহলে গজাটা কি আমি?
হ্যাঁ।
এ বাবা, তোর দাঁত ফাঁকা, আমার দাঁত।
হ্যাঁ, জেঠুবাবুও গজা, ঠাম্মিরও দাঁত নাই।
কে বলে বলতে এক বছর বা এক বছর, এক বছর লাগিয়ে এলাম একটা দাঁত উঠতে।
দাঁত ছাপলা দেশে ডাক্তার উঠে দেয় কি?
ওগুলো একটা ইঞ্জেকশন
ইঁদুরকে দাঁত দিসনি?
10 বছর।
এ রাজা, রাজা, ইঁদুরকে দাঁত দিসনি? ইঁদুরকে দাঁতটা দিসনি? ওই জন্যই দাঁতটা উঠছে না।
তো আজকের ব্লগটা এইটুকুনি।